এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধুয়ারি লাগি আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধুয়ারি লাগি আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনে বয়া যায়, এমন মধু লগন এমনে বয়া যায়। চুপি চুপি একটু শোনো কানে কানে, একটু শোনো তুমি আমার ঘুম পাড়ানি গান। চুপি চুপি একটু শোনো কানে কানে, একটু শোনো তুমি আমার, তুমি আমার জান। এই চোখের আলো তুমি, আমার বুকের প্রাণ তুমি, এই চোখের আলো তুমি, আমার বুকের প্রাণ তুমি। চুপি চুপি একটু শোনো কানে কানে, একটু শোনো তুমি আমার, তুমি আমার জান। চোখ বুজলেই দেখি তোমাকে, চোখ মেললেই পাই আরো কাছে, আরো বেশি ভালোবাসা আমি দিতে চাই। যত ভালোবাসা পৃথিবীতে আছে, ভালোবাসি বড় ভালোবাসি, এর বেশি ভালোবাসা যায় না। ও আমার প্রাণ পাখি ময়না, ভালোবাসি বড় ভালোবাসি, এর বেশি ভালোবাসা যায় না। ও আমার প্রাণ পাখি ময়না। ভালোবেসে অন্তরে অন্তরে চিরতরে লিখে রেখো আমারই নাম। এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম। ভুলেও আমায় ভুলে যেও না গো তুমি, তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি। কারণে অকারণে ভুলো না অভিমানে, তোমার জীবনে যেন আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই মন।